আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এসবি ট্রেডার্সের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। HB TREADERS বরাবরই আপনাদের গুণগত মানসম্পন্ন প্রোডাক্টগুলো আপনাদেরকে ডেলিভারি দিয়ে আসতেছে। সেই প্রোডাক্টগুলোর মধ্যে আমরা নতুন একটা প্রোডাক্ট অ্যাড করছি, সেটা হচ্ছে White Peanut. এটার কার্যক্রম আমরা শুরু করেছি। হাতে দেখতে পাচ্ছেন হান্ড্রেড পারসেন্ট ফ্রেশ কোয়ালিটির দানা থেকে আমরা সাদা দানার যেই প্রসেসিংটা আছে সেটা শেষ করছি এবং দেখতে পাচ্ছেন যে দু একটা বাদামের যে পিল উঠতেছে না, এটা ইনশাল্লাহ আমরা শর্ট আউট করে নেব। আপনারা যারা সাদা বাদাম খুঁজছেন, পিনাট বাটার, পিনাট বার এবং অন্যান্য কাজের জন্য যারা White Peanut খুঁজতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ইনশাল্লাহ আপনারা যত কোয়ান্টিটি চান আমরা ডেলিভারি দিতে পারবো। তাই যারা White Peanut নিয়ে ব্যবসা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অনলাইন কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আমরা আপনাদের পণ্যটি দোরগোড়ায় পৌঁছে দেব। তাই অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। ইনশাল্লাহ কোয়ালিটি এবং প্রোডাকশন আমরা হান্ড্রেড পার্সেন্ট দিতে প্রস্তুত আছি। আপনারা যারা আমাদের কাছ থেকে মাল নিয়ে ব্যবসা করতে চান অন্তত এইটুকু নিশ্চিত থাকতে পারেন, HB TREADERS আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট গুণগত মানসম্পন্ন প্রোডাক্টগুলো আপনাদের ডেলিভারি দেবে। তো ঢাকা এবং ঢাকার বাইরে যারা আছেন তারা অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দেবেন। আপনারা যারা ঢাকার ভিতরে আছেন আপনারা চাইলে সরাসরি আমাদের কারখানায় এসে প্রোডাক্টগুলো দেখে আমরা মাল নিয়ে যেতে পারেন, অথবা কুরিয়ার কন্ডিশনে আপনারা চাইলে আমরা মালটা পৌঁছে দেবো। আমাদের সর্বনিম্ন কোয়ান্টিটি হচ্ছে পঞ্চাশ কেজি। আমরা পঞ্চাশ কেজি বস্তা ডেলিভারি দিয়ে থাকি। তাই যারা আমাদের কাছে অর্ডার করতে চান এটা মাথায় রাখবেন, ন্যূনতম পঞ্চাশ কেজি মাল ডেলিভারি নিতে হবে। সেক্ষেত্রে আপনারা যদি চান আপনারা মাল রিসিভ করার পূর্বে কুরিয়ার থেকে আপনার মালটা দেখে এবং স্বাদ গন্ধ ঠিক আছে কিনা সেটা পরীক্ষা করে আপনারা মাল ডেলিভারি নিতে পারবেন। সেই সুবিধাটা আমরা দিচ্ছি। আমাদের প্রোডাক্টগুলো নিতে আপনারা স্ক্রিনে যে নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি আমাদের কারখানায় চলে আসবেন। ডিসক্রিপশনে আপনাদের কারখানার লোকেশন দেওয়া থাকবে, অথবা চাইলে আপনারা সরাসরি ফোন করে চলে আসতে পারেন।